আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ইউনিক একটা রেসিপি। তো তোমরা ওই থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো বন্ধুরা, তাই না বন্ধুরা? তো বাঁশ কুরুল আর কাঁঠালের বিচি দিয়ে রান্নার একটা রেসিপি তোমাদের সামনে নতুন একটা ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে বন্ধুরা আমি কিভাবে রান্না করছি সম্পূর্ণটা দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থেকো, তাই না বন্ধুরা? তো কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ওয়াচ করবে, লাইক দিয়ে ভিডিওতে দেখা শুরু করো বন্ধুরা। কিভাবে রান্না করেছি আমি, কিভাবে এগুলো কেটে কুটে নিয়ে নিয়েছি। বাঁশকুড়ুল কাটতে কিন্তু একটু অন্যরকম একটু কষ্ট হয় কিন্তু, তার জন্য তোমাদেরকে বলছি সঙ্গে থেকে দেখো। আর আমি কি বলছি সবটাই তোমরা শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে কে কে খেয়েছো বাবা খেয়ে খাওনি বা খাবে অবশ্যই তোমরা জানিও। তো দেখে নাও আমি এখানে বাঁশকুড়ুলটা কিন্তু অর্ধেক মোটামুটি কেটে নিয়ে নিয়েছিলাম। তো এ দেখে নাও উপরে যে কালো কালো এই চামড়াগুলো আছে ওগুলো কিন্তু আমি সব ফেলে দিয়েছি। এই যে চামড়াটা উপরে যে মানে খোসাটা থাকে এটা ফেলে দেওয়ার পর এরপর এর উপরে যে একটা অংশ খোসা থাকে এ দেখে নাও, এটা কিন্তু আমি অলরেডি আগে ফেলে দিয়েছিলাম, তো তোমাদেরকে আমি দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা আমি এখন দেখিয়ে দিলাম, তার জন্য আমি অর্ধেকটা কিন্তু মোটামুটি কেটে নিয়ে নিয়েছি। দেখে নাও একেবারে হোল নেই কিন্তু, একেবারে এনে এরপর কিছুক্ষণ কাটার পরে কিন্তু কিছু হোল আসবে। এটা হচ্ছে বরাক বাঁশ যে বলে, বরাক বাঁশের বাঁশ কুরুলারে একেবারে নরম মাটির নিচে থেকে বের করে নিয়ে কিনে এসেছে আমার শ্বশুরমশাই। তো আমরা গ্রামে যারা থাকি তারা কিন্তু কিনে খেতে হয় না, নিজের যাদের বাসের যার আছে অবশ্যই তোমরাও কিন্তু খেতে পারো। আর আমার বাপের বাড়িতে তো ছিল, তখনই আমরা বাপের বাড়ি থেকে কিন্তু মানে বাঁশের জার থেকে তুলে খেয়ে মানে খেতাম আরি। এখন তো বাঁশকুড়ুলের সিজন, তো তোমরা অবশ্যই যারা যারা খেতে চাও অবশ্যই আমি যেভাবে রান্না করছি আমার এই রান্নাটা অবশ্যই তোমরা ফলো করবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা খেতে পারবে। বা যারা যারা পছন্দ করে না মানে বাঁশকুড়ুল তারাও কিন্তু খেতে পছন্দই করবে। এ দেখে নাও হোলটা কিন্তু হয়ে মানে বের হয়ে এসেছে, প্রথমে কিন্তু হোল ছিল না কিন্তু। তো আমি ওই অংশটা কিন্তু মানে কেটে নিয়ে নিয়েছি, হোল অংশটা পেয়ে গেছি। তো মানে যত ইয়ে হবে ততই কিন্তু নরম হবে। আমি এভাবে কেটে নিচ্ছি, এটা কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো তোমরা চাইলে তোমরা পছন্দ মতো করে কাটতে পারো। এবার আমরা যেভাবে আলু কাটি যে নরম অংশটা ওই অংশটা কিন্তু আলুর মতো কিন্তু আমরা মানে টুকরো টুকরো করে কিন্তু কাটতে পারি। যখন এটা মানে বাঁশকুড়ুল কিন্তু মাংসর সাথেও কিন্তু খাওয়া যায়। আপনি যদি চান মুরগির মাংসের সাথে খেতে চান তাহলে কিন্তু রান্না করে খেতে পারেন। এটা খুবই খুবই সুস্বাদু, কিন্তু খুবই একটা ভালো খাবার। তো আপনারা যারা যারা মানে খাওনি অবশ্যই আমার এই টিপস কিংবা আমার এই রান্নাটা দেখে শিখে নিতে পারবেন। আর মানে কিভাবে রান্না করেছি সম্পূর্ণটা দেখো বন্ধুরা, দেখো না এভাবে একেবারে কুচি কুচি একেবারে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি আমি। কিন্তু আমি কিন্তু এই বাঁশের কুড়ুলটা কিন্তু দু রকমের রান্না করেছি, অনেক রকমভাবেই কিন্তু রান্না করা যায়। তো এখন আমি এটাকে কাটা কোটা একা ধুয়ে নেওয়া কিন্তু সম্পূর্ণটা হয়ে গেছে আমার। এখন আমি এটাকে বাপিয়ে নেব। বাপিয়ে নিলে কি হয় বন্ধুরা, অনেক সময় কোনো কোনো বাঁশকুড়ুলের মধ্যে কিন্তু তেল ভাবটা থাকে। তাই ও গ্যাসের উনুনটা ধরিয়ে দিলাম। এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তো এরপরে দেখে নাও কাঁঠালের বিচিগুলো আমি নিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো এই দেখে নাও লাল অংশটা আমি মানে দাও দিয়ে কিছুটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর কোনোটা কিন্তু এভাবে একটা মানে আমাদের পাকা জায়গা আছে সাপ্লাইয়ের মধ্যে, ওখানে গিয়ে ওটাকে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। লাল যে অংশটা, লাল অংশটা কিন্তু অনেকে ফেলে দেয় না, কিন্তু ফেলে দিলে ভালো হয়ে যায়। তো আমার কিন্তু মানে বাপিয়ে নেওয়া কিন্তু মোটামুটি হয়ে এসেছে, জলটাও কমে গেছে। এখন একটুখানি নামানো কিছুক্ষণ আগে 5 মিনিট আগে আমি হলুদটা দিয়ে দেব। এরপর আগে কিন্তু আমি একটুখানি নুন দিয়েছিলাম, ওটা আমি ভুলে স্কিপ করে গেলাম বন্ধুরা। তো এখন আমি হলুদটা দেওয়ার পর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কিন্তু কিছুক্ষণ পরে আমি এটাকে নামিয়ে নেব, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো বন্ধুরা, তোমরা কে কে বাঁশকুড়ুল খেয়েছো বা খেতে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, খুবই একটা মানে প্রিয় খাবার বাঁশকুড়ুল। আমাদের উপজাতিদের খাবারই তো মানে ইয়ে বাঁশকুড়ুল। আমরা তো এখন বেশিরভাগই যারা আমরা উপজাতি মানে তা আমরা কিন্তু কখন বেশিরভাগই বন জঙ্গল থেকে তরকারি কুড়িয়ে এনে রান্না করে খাবে। তো এখন আমি কাঁঠালের বিচিগুলি কিন্তু যে কালো অংশটা ঘষে তুলে নিয়েছিলাম, এরপর ধুয়ে নেওয়ার পর এরপর খেতে এখন আমি দিয়ে দেব, এখন বাপিয়ে নেব। তো এরপর আমি এখানে কাঁচা মরিচ আর মানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এরপর হলো দুইটা রসুন আমি এখন পেস্ট করে নেব। পেস্ট করে তো আমি আবার ফিরে আসছি। তো আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো এরপর আমার এখানে কাঁঠালের বিচিটাও কিন্তু আমার বাফানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। দেখুন এমন সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমরা কখনো না দেখে থাকো অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আশা করছি তোমরা পরিবারের সকলে পছন্দই করবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা এমন ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। এখন আমি ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন। তো 5 ফোড়নটা একটু ভাজা হতে হতে এরপর আমি কিছুক্ষণ পরে দিয়ে দেব কুচিয়ে রাখেছিলাম যে পেঁয়াজটা, আর কিছুটা তো আমি পেস্ট করে নিয়ে নিয়েছি, এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা এমন ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই নতুন বন্ধুদেরকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিও, যাতে করে আমি এভাবে নিত্য নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করিও জানো যা। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন পেস্ট করে রেখেছিলাম, এটা এখন ভালোভাবে ভেজে নেব যাতে কোনো গন্ধ যাতে না থাকে তার জন্য। সুন্দরভাবে কিন্তু ভালোভাবে লালচে লালচে করে আমি ভেজে নেব মশলাটা। আমি যেভাবে রান্না করছি তোমরা এভাবে রান্না করতে পারো, আর তোমরা তোমাদের পছন্দ মতো করে রান্না করতে পারো। এখন আমি একটুখানি নুন দিয়ে দিলাম।
তো মানে আপনারা মাছ মাংস ছেড়ে কিন্তু মানে এই বাঁশকুড়ুলের সবজি দিয়ে তরকারি দিয়ে কিন্তু আপনারা আরও দুতলা ভাত খেতে পারবেন। তো একটুখানি হলুদ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে মিশিয়ে নেব সবগুলো। মানে আমরা যেভাবে মাংস রান্না করি এভাবে রান্নাও করা যায়, কিন্তু আমি এখানে গরম মশলাটা ইউজ করিনি। তো পরে আমি এখানে ম্যাগি মশলা ইউজ করেছিলাম। তো দেখতে থাকো, আমি এখন যদি বলে দিই তাহলে তোমরা বুঝেই যাবে সব কিছু, তাই না বন্ধুরা? তো এখন আমি হলুদটা দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো এরপর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, সরি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সবটাই দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব, লালচে লালচে করে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরকেও অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা, ছোটদেরকেও অনেক ভালোবাসা। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। যারা জানে না বা খায়নি কখনো, আমার এই রেসিপিটা দেখে তোমাদের সাথে সাথে অন্যরাও কিন্তু অনেকটা উপকৃত হবে, খেতে পারবে রান্না করে। তো এখন আমি যে বাঁশকুড়ুলটা বাপিয়ে রেখেছিলাম, ছেঁকে রেখেছিলাম একটা ছাঁকনির মধ্যে, এটা এখন আমি তেল ছেড়ে দিয়েছি আমার মশলা থেকে। এখন আমি বাঁশকুড়ুলটা দিয়ে দিলাম। বাঁশকুড়ুল কিন্তু খুবই অনেকেই কিন্তু আবার পছন্দ করে না, অনেকে আবার পছন্দ করে। আবার যারা খেতে পছন্দ করে না, আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দিও, মানে খেতে পছন্দই করবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি। তো দেখুন আমি যে বাপিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব মিনিমাম 7-8 মিনিটের মতো। দেখে নাও, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো বন্ধুরা কত লোভনীয়, কত টেস্টি হয়েছিল। তো আমার কিন্তু কষানো হয়ে গেছে, তো মোটামুটি কনিয়ে এসেছে, মানে স্মেলটাও কিন্তু খুবই দারুণ ছিল বন্ধুরা। তো যারা যারা মানে খাওনি বা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলি দেখে না বন্ধুরা আমাদের ভিডিও তৈরি করা কিন্তু অনেকটা উৎসাহ যোগায়, আর তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই তোমরা শেয়ার করে দেবে তোমাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব, আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবে, যাতে আপনাদের এই একটা শেয়ারের মাধ্যমে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের এই আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমাদের পাশে থেকো বন্ধুরা। তো আমার এই ভালো ভালো রেসিপি পেতে হলে নতুন বন্ধুদেরকে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আমি বারবারই বলছি।
তো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখানে আমি ঠান্ডা জল ইউজ করছি, তোমরা চাইলে এখানে গরম জল ইউজ করতে পারো। আমি এখানে বেশি জল ব্যবহার করব না, একেবারে মাখো মাখো করে করে রান্না করব, একেবারে কম জল দিয়েছি। কেননা বাঁশকুড়ুলটা তো আগে আমি বাফিয়ে নিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, একটুখানি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আবার আমি কষিয়ে নিয়েছি, তার জন্য আমি বেশি জল দেবো না। তো রান্নাটা মোটামুটি গনিয়ে এসেছে, তোমরা দেখেই তো বুঝতে পারছো। কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একেবারে খুবই সুস্বাদু হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, এর মধ্যে কিন্তু আমি দুইটা বাতাসা দিয়েছিলাম, তোমরা চাইলে বাতাসা দিতে পারো, এটা তোমরা অপশনাল, তোমরা এটা স্কিপও করতে পারো। তা আমি এখানে বাতাসা দিয়েছিলাম দুইটা। এরপর আমি এখন দিয়ে দিলাম ম্যাগি মশলা। এখন নামানোর পাল্লা, আর নামানোর কিছুক্ষণ আগে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। এমন কোনো কোনো মানে তরকারির মধ্যে কিন্তু সবজির মধ্যে আমি কি করি, ম্যাগি মশলাটা ব্যবহার করি। তোমরা হয়তো যারা মানে রোজই আমার ভিডিও দেখো রোজ, তারা হয়তো দেখো, আর যারা নতুন ভিডিও দেখছো, আমার এই রেসিপিটা দেখছো, তোমরা হয়তো নতুনই দেখছো। মানে এভাবে ম্যাগি মশলাটা ইউজ করবে, দেখতে মানে খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে ফ্লেভারটা আরও মানে খুবই সুন্দর। গ্রেভিটা কিন্তু আমি আর শুকাবো না, এমনভাবে রেখে দেবো গ্রেভিটা, একেবারে মাখো মাখো করে রেখে দিয়েছি। তো তোমরা অবশ্যই মানে তো শেয়ার করে দিও, like share comment করতে কিন্তু একদমই ভুলবে না। যারা দেখতে দেখতে ভুলে গেছো লাইক দিতে বা কমেন্ট করতে, অবশ্যই like share comment করে দিও। তো এর আমি বলেছিলাম না দুইটা তরকারি রান্না করেছি আমি, বাঁশকুড়ুল দিয়ে, একটা বাঁশকুড়ুল দিয়ে দেখে নিয়েছি তোমরা, একটা হচ্ছে শুটকি দিয়ে আমি রান্না করেছি, ড্রাই ফিশ দিয়ে আর শীতল দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটার আমি বেশি একটা আর বড় করছি না, আবার নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে বন্ধুরা। তো তোমাদের সাথে বক বক করতে করতে, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা কিন্তু ফাইনালি সম্পূর্ণ করে নিলাম। এখন খাবার পাল্লা। তো দেখে নাও, তোমরা দেখে তো বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে সুন্দর, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। তো বন্ধু, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন একটা ভিডিওর সাথে, ব্লগের রেসিপির সাথে দেখা হচ্ছে আগামীতে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধু। Tata, bye bye, আসসালামু আলাইকুম। সবাই কমেন্ট করে দিও, like share comment করতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, তোমাদের এই আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে।